ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বারবার বলেছেন, শিয়া ও সুন্নি মুসলমানরা একই উম্মাহর ভাই, ভিন্নমতের মাধ্যমে বিভাজন ঘটানো শত্রুদের ষড়যন্ত্র। ইরানের ইসলামী বিপ্লবের নেতা ইমাম খামেনি এই ঐক্যের জন্য আজীবন কাজ করে গেছেন। ইরানের পররাষ্ট্রনীতিও এই আদর্শের ভিত্তিতে গড়ে উঠেছে। মাযহাব নির্বিশেষে তারা মুসলিম নিপীড়নের বিরুদ্ধে দাঁড়িয়ে এসেছে। ফিলিস্তিনের সুন্নি প্রতিরোধ সংগঠন হামাস এবং ইসলামিক জিহাদকে আর্থিক ও সামরিক সহায়তা দিয়েছে। বসনিয়ার গণহত্যা ও মিয়ানমারের রোহিঙ্গাদের নিপীড়নের সময় ইরান বিশ্বমঞ্চে প্রতিবাদ করেছে এবং মানবিক সহায়তা পাঠিয়েছে। আফগানিস্তানেও তালেবান সরকারের সঙ্গেও যোগাযোগ রেখেছে এবং বিপুল সংখ্যক শরণার্থীকে আশ্রয় দিয়েছে। ইরান শিয়া সুন্নি উভয় গোষ্ঠী সঙ্গে সমানভাবে সহনশীল, বিশেষভাবে জাতীয় স্বার্থ ও ইসলামী মূল্যবোধে। গত তেরোই জুন ইসরায়েলের হামলায় নিহত হওয়ার পর ইরানের সুন্নি আলেমরা ঐক্য ও সংহতির মন্ত্র দিয়েছেন। তারা বলছেন, এসব হামলা ইরানিদের ঐক্য ভাঙতে পারে না, বরং আরো দৃঢ় করে। তেরোশো জনের বেশি সুন্নি আলেম, চিন্তাবিদ ও বুদ্ধিজীবী এক যুগান্তকারী বিবৃতিতে ইরানের বিজয়কে ইসলামী ও মানবতার জয় হিসেবে অভিহিত করেছেন এবং মুসলিম উম্মাহকে একজোট হওয়ার আহ্বান জানিয়েছেন। তারা সতর্ক করেছেন, আজ সময় এসেছে ইসলাম ও ইমানের শক্তিকে সবাই মিলিত হয়ে ইসরায়েল ও তার পৃষ্ঠপোষক শক্তিগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ানোর।